নমস্কার বন্ধুরা, Lakṣmī rasa'i জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। আর আমি আজকে আরেকটি রেসিপি নিয়ে এসেছি মাছের। তো এইটা হচ্ছে পাবদা মাছ। আজকে এই পাবদা মাছের একটা রেসিপি হবে। তো মাছগুলোকে মা কেটে নিচ্ছে, এই যে দেখুন। ও মা তাকাও, এই যে মা মাছগুলোকে কেটে নিচ্ছে। তো এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। এখানে কত কলমি শাক, হেলেঞ্চা শাক, কচু শাক রয়েছে। আমরা এখান থেকে কটা কলমি শাক তুলে নিতে এসেছি। এই যে সুন্দর সুন্দর কলমি শাক, এগুলো কটা তুলে নেবো। কলমি শাক ভাজা হবে আজকে আমাদের বাড়িতে। খুব সুন্দর টাটকা টাটকা কলমি শাকগুলো। খুব সুন্দর টাটকা টাটকা কলমি শাকগুলো। শাক তুলছি, কলমি শাক আর হেলেঞ্চা শাক, আর ওটা কি শাক যেন, হেঁচি শাক। তিন রকমের শাক তুলছি, নিয়ে গিয়ে বাড়িতে রান্না হবে আজকে।
বন্ধ করে দিতে পারো,
তো বন্ধুরা, এই যে আমাদের শাক তোলা হয়ে গেছে। শাক দেখে মৌ থাকতে পারছে না, ও শুধু তুলেই যাচ্ছে তুলে যাচ্ছে। চলছি, বলছি বাড়ি চল, সে বাড়ি যাবে না, ও শাক তুলবে বসে বসে। চলে আয় রে। গরমে রোদে আর তুলতে পারছি না, ওই জন্য চলে যাচ্ছি, এতে হয়ে যাবে।
বন্ধ করে দেবো।
তুলে এই যে বাড়ি আসছি। আর এটা হচ্ছে আমার জ্যাঠার বাড়ি, আর এটা হচ্ছে আমার বৌদি, আর ওটা আমার দাদার মেয়ে। তো চলুন, গরম।
বৌদি বৌদি আসে, লজ্জা পায়।
এই যে এই বেগুন গাছগুলো সব আমার জেঠু লাগিয়েছে, এগুলোতে প্রচুর পরিমাণে বেগুন হয়েছে। এখন একটাও নেই, সব খাওয়া হয়ে গেছে।
এখন ফুল বেরিয়েছে, আবার নতুন করে হবে।
আবার ফুল বেরিয়েছে।
পেঁপে গাছটা দেখিয়ে দাও, পেঁপে গাছটা ফুল বেরিয়েছে, কিন্তু ছেলে ফুল গাছ,
ছেলে ছেলে ফুল গাছ, ছেলে পেঁপে গাছ।
ছেলে পেঁপে গাছ।
তো শাকগুলো এবার ঢেলে দেখি কতগুলো হলো। আর এর মধ্যে আরো ওই হেলেঞ্চা শাক আছে মিশানো, ওগুলো একটু বেছে আলাদা একটা। তো বন্ধুরা, শাকগুলোকে আর একটু ভালো করে পরিষ্কার করে বেছে বুছে নিয়ে আসছি। তো বন্ধুরা, মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার নুন হলুদ মাখিয়ে নেবো। দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা বাটা। মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি।
এই তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমাদের সব ভাজা হয়ে গেছে বন্ধুরা। মাছগুলো সব উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, মাছগুলো সব নামিয়ে নিলাম। এই মাছ ভাজা তেলের মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি।
মরা কিন্তু রসুনের কাজে ভিডিও করতে করতে
ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু জিরে। এবার দিয়ে দেবো জিরে, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা।
বাদাম বাটা দিয়েছে।
আর দিয়ে দিচ্ছি হলুদ। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো, নিয়ে তারপরে দিয়ে দেবো বাদাম বাটা। বাদাম বাটা। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
ভিডিও করতে করতে
ঠিক আছে, এবার মাছগুলো সব দিয়ে দিচ্ছি।
নিরামিষ।
দিয়ে দিচ্ছি 4টা কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। পাবদা মাছের ঝোল রেডি হয়ে গেছে, আমরা নামিয়ে নিচ্ছি। তো এই যে আমাদের পাবদা মাছের ঝাল রেডি হয়ে গেছে, আমরা নামিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম শাক ভাজার জন্যে। মাঠের থেকে শাক তুলে নিয়ে এসেছিলাম, সেই শাক ভাজা হচ্ছে।
আলু দিলে ভালো লাগে।
তো শাকের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। তো বন্ধুরা এই যে রান্না বান্না হয়ে গেছে, সবাই খেতে বসেছে।
তোর একটা দুলাদের মতন পার্সোনাল সেক্রেটারি রাখা লাগে।
বাবার শাক ভাজা দিয়ে খাওয়া হয়ে গেল, মৌ খাচ্ছে।
মানিক যেমন রাখি দিয়েছে, মানিক রেওয়া তো দাবাই।
আর একটা হেলেঞ্চা শাক, আর এটা তো ওই যে মাছের ঝোল।
এই শাক দেখাচ্ছি। কি সুন্দর রান্না করে।
তো বন্ধুরা এবার আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে দেখা হবে আবার পরের ভিডিওতে। তো এখানে আমার ভিডিওটি শেষ করছি।